এই মাসলাটি মুসল্লিদের মধ্য থেকে আবেদন আসছে এই মাসলাটি বলার জন্য। এটি আমাদের অনেকেরই গাফিলতি আছে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু কারো ভুল ধরার জন্য বলছি না, শিক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে তো? সেটা হচ্ছে আমরা যখন নামাজ শেষ করি, নামাজ শেষ করে নামাজ শুরু হয় তাকবীর দিয়ে আল্লাহু আকবার, শেষ হয় সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছন থেকে এক মুসল্লি বলতেছে, হুজুর আপনি তো সালাম ফিরান, কিন্তু অনেক মুসল্লি আপনার আগে সালাম ফিরাইয়া দেয়, ইমামের আগে মুসল্লি কি করে? সালাম ফিরাইয়া দেয়, তো তাদের নামাজ কি হবে কিনা এই বিষয়ে আপনি একটু আলোচনার মধ্যে আলোকপাত করেন। তো আপনারা কখনোই এই ভুলটা করবেন না। আগে ইমাম রুকুতে যাবে, আপনারা রুকুতে যাবেন। ইমাম রুকু থেকে উঠবে, আপনারা রুকু থেকে উঠবেন। ইমাম সিজদা যাবে, আপনারা সিজদায় যাবেন। ইমাম সালাম ফিরাবে, আপনারা সালাম ফিরাবেন। ইমাম একদিকে সালাম ফিরাইছে, আপনার দুই দিক হয়ে গেছে, হাতকে গোটায় বসে আছেন, এটা কিন্তু অপরাধ। এমনকি আপনার নামাজ আপনি ইমামের আগে করার কারণে নামাজ ভেঙে যাবে। নামাজ কি হবে? ইমামের আগে আপনার কারণে হাদিসের মধ্যে আসছে ইমামের অনুসরণ করা, ইমামের অনুসরণ ছাড়া আপনার নামাজ হবে না।